তো শপিং করতে আসলাম এই জন্য, ঈদের জন্য। শপিংয়ের বাজেট তো বাবা মা বলেছে পছন্দ হলে কিনতে, মেবি 6-7-এ, কিন্তু আমি চাচ্ছি 3000 4000-এর ভিতর শেষ করতে, মেবি বেশি হলে 5, বাড়াতে চাচ্ছি না বেশি।
এবারের ঈদে বাজেট কত আসলে আপনার?
অ্যারাউন্ড 10K। বাজেটের মধ্যেই কেনার ট্রাই করেছি। এখন যদি দেখি অনেক বেশি কোনোটা ভালো লেগে গেছে, তখন একটু বাড়াতে পারি আর কি।
লাইক 10K-র মতো, চাইলে একটু উপরেও যেতে পারি। আমরা যেটা বাজেট করে আসি দেখা যায় একটু বেড়েই যায়।
200 কেজি মাল 5 মন, 5 মনের উপরেও আছে। 200 কেজি 5 মন, মা গো মা।
একটু বেশি হবে।
204 কেজি। 204 কেজি।
ঈদে মেয়ে কি জামা কিনবে সেই কথা ভেবে বাবা দিনরাত কষ্ট করছে। বাবার যতই কষ্ট হোক না কেন মেয়েকে একটু খুশি দেখার জন্য বাবা সব করতে পারে। বাবা তার সারা জীবনের কষ্টের টাকা একটু একটু করে জমায় শুধু মেয়েদেরকে খুশি দেখার জন্য। আর সেই মেয়েরা তার কষ্টের টাকা খরচ করতে এক মিনিটও ভাবে না। এটা এই সমাজের নিয়ম। সে দিনরাত কষ্ট করে যে টাকা জমাবে, তার মেয়ে একদিনে সেই টাকা খরচ করে দেবে। আহা, এই দুনিয়াটা যদি বাবার কষ্ট বুঝতো, তাহলে মেয়েরা দেখতো যে বাবা মেয়েদেরকে কত ভালোবাসে।